সাম্প্রতিক সময়ে টিকটকের কুখ্যাত মহিলা ক্রিম আপা, যদিও তাকে আপা বলে ডাকতে লজ্জা লাগে, বিশেষ করে তার যাবতীয় কর্মকাণ্ড দেখে। তার ১৬ মাস বয়সী পিচ্চি মেয়েকে দিয়ে বিভিন্ন ধরনের আজব আজব ভিডিও তৈরি করে। কখনো কখনো দেখা যায় এই পিচ্চি মেয়ের চুলের কালার করছে, কখনো মা দেখা যায় এই পিচ্চি বাচ্চার মুখে মেকআপ করে দিচ্ছে, আমার কখনো দেখা যায় তাকে প্রচুর পরিমাণ ধমক বা চিল্লাচিল্লি করছে। পিচ্চি মেয়েটি সবসময় তার মায়ের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে থাকে। এসব দেখে সাধারণ মানুষ যদি অনেক কষ্ট পায় তবুও, কোন না কোন কারণে এই মহিলাটির ভিডিও ভাইরাল হয়ে যায়, আর তার থেকে সে ভালো পরিমাণ টাকা ইনকাম করে, এবং এই ইনকামের টাকা লোভ সামলাতে না পেরে দিয়ে আরও খারাপ ভিডিও তৈরি করে, যা সমাজের প্রতিটা মানুষের মনের গভীরভাবে আঘাত লাগে, বিশেষ করে বাচ্চাটির অনেক খারাপ লাগে। এখানে দেখা যাচ্ছে পিচ্চিটির চুলের কালার করে দিচ্ছে, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চাদের চুলের কালার করা ঠিক না, বিশেষ করে ১৬ বছরের কম বয়সী মানুষের চুলের কালার করা মোটেই উচিত না। তাই আমার মনে হয় এই মহিলাটিকে অবশ্যই অথবা আইনের আওতায় আনানো উচিত।